সিপিআইএম জেলা কমিটির ডাকে রামপুরহাট মহকুমা শাসকের দপ্তর অভিযান ও ডেপুটেশন। আবাস যোজনায় দুর্নীতি, স্বজন পোষণ চলবে না, প্রকৃত প্রাপক প্রত্যেক গৃহহীনদের বাড়ি দিতে হবে, রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে রোগী পরিষেবার হাল ফেরাতে হবে। এ ধরনের একাধিক দাবিকে সামনে রেখে সিপিআইএম বীরভূম জেলা কমিটির ডাকে রামপুরহাট মহকুমা শাসকের দপ্তর অভিযান ও ডেপুটেশন প্রদান করা হয়। এদিনের বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন দীপঙ্কর চক্রবর্তী, সঞ্জীব বর্মন, সঞ্জীব মল্লিক প্রমুখ। সভাপতিত্ব করেন অরূপ বাগ। এদিন দলীয় মিছিল রামপুরহাট ডাকবাংলো মোড় থেকে শুরু হয়ে শহর পরিক্রমা করে মহকুমা শাসকের দপ্তরের সামনে পৌঁছায়। সেখানে বিক্ষোভ সভা হয় ও মহকুমা শাসককে ডেপুটেশন দেওয়া হয়। বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
আজকের ধর্না, গরিব মানুষের বাড়ি লুট করতে দিচ্ছি না, দেব না। গরিব মানুষের বাড়ি লুট করতে দিচ্ছি না, দেব না। সব গরিবের বাড়ি দিতে হবে। পাকা বাড়ি তৃণমূলের নেতাদের নাম উঠেছে, গরিব মানুষের নাম উঠছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। গরিবের বাড়ি চোর তৃণমূলের বিরুদ্ধে, লুটেরা তৃণমূলের বিরুদ্ধে, গরিবের স্বাস্থ্য চোর তৃণমূলের বিরুদ্ধে, গরিব মানুষের শিক্ষা চোর তৃণমূলের বিরুদ্ধে। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। সব ব্লকে আবাসনের ডেপুটেশন হলো, কোনো বিচার হলো না কেন? এসডিও জবাব দাও। সব ব্লকে ডেপুটেশন হলো, আবাস যোজনার বিচার হলো না কেন? এসডিও জবাব দাও। তৃণমূলের নেতারা বাড়ি পাবে, গরিব মানুষ পাবে না কেন? জবাব দাও। তৃণমূলের নেতাদের বাড়িতে চারটে করে বাড়ি হবে, গরিব মানুষ পাবে না কেন? তৃণমূল জবাব দাও। এই দাবিতে আজকের বিক্ষোভ, জেলায় জেলায় বিক্ষোভ, পঞ্চায়েতে পঞ্চায়েতে বিক্ষোভ, ব্লকে ব্লকে বিক্ষোভ, বুথে বুথে বিক্ষোভ। সব গরিবের বাড়ি চাই, সব গরিবের বাড়ি চাই। গৃহহীনের বাড়ি লুট করতে দিচ্ছি না, দেব না। গৃহহীনদের বাড়ি লুট করতে দিচ্ছি না, দেব না। ইনকিলাব জিন্দাবাদ। সরকারি খরচে মন্দির হবে, গরিবের বাড়ি হবে না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।